এই ক্লাসে আমরা right form of verb একটা বোর্ড কোয়েশ্চেন সলভ করব এবং আমাদের আজকের যে কোয়েশ্চেন সেটা নেওয়া হয়েছে Dhaka Board দুই হাজার চব্বিশ থেকে। চলো আমরা আজকের কোয়েশ্চেনটা দেখি এবং এই কোয়েশ্চেনের মধ্যে কিভাবে ভার্বের সঠিক ফর্ম ব্যবহার করতে হবে সেটা শিখে ফেলি। ওকে, প্রথম সেন্টেন্সটা খেয়াল করো, এখানে বলেছে যে ওয়ান্স আপন এ টাইম, একটা সময় ছিল, there dash a king. So এখানে বি ভার্বকে আমাদের ব্যবহার করতে হবে। আমরা জানি যে বি ভার্ব মানে am, is, are, was, were. আর কোনো সেন্টেন্সের মধ্যে যদি ওয়ান্স থাকে তাহলে সেই সেন্টেন্সের ভার্ব হয় পাস্ট অথবা ভি টু। সো আমরা এখানে বলবো there was a king. Once upon a time there was a king, একটা রাজা ছিল, who was very fond of, এখানে ইম্পর্টেন্ট পয়েন্ট হলো অফ, নো ভার্বটাকে আমাদের ব্যবহার করতে হবে, his future from astrologer. So বলেছে যে একটা রাজা ছিল যে কিনা তার ভবিষ্যৎ জানতে পছন্দ করতো অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষীদের কাছ থেকে। সো এখানে ভার্বটা হবে নোয়িং। হ্যাঁ, নো ভার্বটাকে আমরা আইএনজি করে ব্যবহার করতে হবে এখানে। এর কারণ হলো অব এটা একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে ভার্ব বসলে সেটাকে আইএনজি করে ব্যবহার করতে হয়। এটা খেয়াল রাখতে পারো, অনেক ইউজফুল একটা নিয়ম। সো অব যেহেতু প্রিপোজিশন, এই জন্য আমরা নো ভার্বকে আইএনজি করে নোয়িং করে ব্যবহার করেছি। আ ফেমাস অ্যাস্ট্রোলজার, একজন বিখ্যাত জ্যোতিষী, স্টপ ভার্বটাকে ব্যবহার করব, অবশ্যই পাস্ট করে, কারণ আমরা দেখেছি যে এই গল্পটা অতীতের একটা গল্প। সো চান্স আছে যে বেশিরভাগ ভার্বই পাস্ট টেন্সে হবে। Stopped at his capital. So একটা বিখ্যাত জ্যোতিষী তার রাজ্যে, তার রাজধানীতে আসলো, on his way to home, যে কিনা তার বাড়িতে যাচ্ছিল। The king called on him, king তাকে ডাকলেন, ডেকে পাঠালেন, to dash about the future, ভবিষ্যৎ জানার জন্য তাকে ডেকে পাঠালেন। আমাদের কাজ হলো এখানে নো ভার্বটাকে ব্যবহার করা, আর এখানে টু এর পরে আছে, এটা তুমি খেয়াল রাখবা যে টু এর পরে সব সময়তেই ভার্বের বেস ফর্ম বসে, যেটাকে বলে ইনফিনিটিভ। যদিও টু একটা প্রিপোজিশন, কিন্তু টু বাদে অন্য প্রিপোজিশনের ক্ষেত্রে তুমি আইএনজি ব্যবহার করবা, আর টু এর পরে গ্যাপ থাকলে সেখানে বেস ফর্ম ব্যবহার করবা, কারণ টু এর পরে বেস মিলে এটা ইনফিনিটিভ, গ্রামারের অন্য একটা টার্ম, নন ফাইনাইট ভার্ব। যাই হোক, এখানে নো হবে, to know about the future, ভবিষ্যৎ জানার জন্য তাকে ডেকে পাঠালেন। অ্যান্ড the astrologer, এবং সেই জ্যোতিষীটা, অতীত পাস্ট করে আমরা ব্যবহার করব, টোল্ড হিম সামথিং আনপ্লিজেন্ট, এবং রাজাকে কিছু অপ্রীতিকর নেগেটিভ কিছু কথা বললেন। অ্যাট this, এই কথাগুলো শুনে কিং, রাজা কি হলো দেখো, গেট আছে, আবারও পাস্ট করে ব্যবহার করব, অতীত যেহেতু, গট ফিউরিয়াস, অনেক রেগে গেলেন, ফিউরিয়াস মানে হলো রাগান্বিত হওয়া বা রেগে যাওয়া। অ্যান্ড ড্যাশ হিম, কন্ডেম ভার্বটাকে আমরা পাস্ট করে ব্যবহার করব, অতীত করে ব্যবহার করব, Condemned him to death, তাকে মৃত্যুদণ্ড দিলেন। সেইং, এবং বললেন, ম্যান লাইক you, তোমার মতো মানুষের, আমরা বলতে পারি যে should not live. ওকে, এখানে হবে should not live. Live ভার্বটাকে আমরা নেগেটিভ করে ব্যবহার করতে হবে। আর দেখো এইটা কিন্তু একটা direct speech. Okay, direct speech কিন্তু প্রেজেন্ট টেন্স হবে এখানে। সো এই জন্য আমরা উড not live না বলে বলছি should not live, যে man like you should not live to spoil the peace of this world. রাজা এবার বলছে যে তোমার মতো মানুষের পৃথিবীর শান্তি নষ্ট করার জন্য বেঁচে থাকা উচিত না, তোমার মতো মানুষের বেঁচে থাকা উচিত না। আসো দেখি পরের অংশটুকু, তারপর কি হলো। Okay, but another thought. So এইটা তো বললেন, রাজা তো তাকে মৃত্যুদণ্ড দিয়ে দিলেন এবং বললেন যে তোমার বেঁচে থাকা উচিত না, কিন্তু তারপরে আর একটা চিন্তা ড্যাশ his mind, cross ভার্বটাকে আমাদের ব্যবহার করতে হবে। আর এখানে ইম্পর্টেন্ট পয়েন্ট হলো বিফোর। দেখো আমি আগের একটা ক্লাসে বলেছিলাম যে বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট টেন্স হয় এবং এর পরে পাস্ট ইনডেফিনিট টেন্স হয়। তো এটার আগে আমরা পাস্ট পারফেক্ট লিখবো, এই জন্য আমাদের একটা হ্যাড লাগবে, আর ক্রসটাকে ভি থ্রি করে দিব, had crossed. But another thought had crossed his mind, আর একটা চিন্তা তার মাথায় আসলো। বিফোর the astrologer, সেই জ্যোতিষীটাকে ওয়াজ সেন্ট, সেই জ্যোতিষীটাকে মৃত্যুদণ্ড দেওয়ার আগে, সেখানে পাঠানোর আগে তার মাথায় আর একটা চিন্তা আসছে। কি সেই চিন্তা দেখো, এবার রাজা হলো, আবার দেখো ডিরেক্ট স্পিচ, সো এটাও প্রেজেন্ট টেন্সে হবে। So how long will you live, এটা কিন্তু চেঞ্জ হবে না। ওকে, দেখো উইল এটা আছে হলো মডেল অক্সিলারি ভার্ব, আর আমরা জানি যে মডেল অক্সিলারি ভার্বের পরে যে মেইন ভার্বটা বসে ওইটার বেস ফর্ম বসে, সো এটাও চেঞ্জ হবে না। রাজা এবার কোয়েশ্চেন করেছে লোকটাকে, জ্যোতিষীটাকে, যে তুমি কতদিন বেঁচে থাকবে। উইথ রেডি উইট, উপস্থিত বুদ্ধি দিয়ে, উইট মানে বুদ্ধি, উপস্থিত বুদ্ধি দিয়ে the astrologer said, তিনি বললেন, জ্যোতিষীটা বললেন, the stars, যে তারারা, ডিক্লার, এখানেও চেঞ্জ হবে না, হ্যাঁ এখানেও যা আছে তাই হবে, কারণ এই যে ইনভার্টেড কমা, ইনভার্টেড কমা মানে হলো একটা ডিরেক্ট স্পিচ, ডিরেক্ট স্পিচে প্রেজেন্ট টেন্স হবে আর কি, এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে, এই জন্য ভার্বটা চেঞ্জ হবে না। The stars declare present ফর্মে হবে। ডিক্লার that, তারা বলেছে যে I shall die, আমি মারা যাব, only a week before your majesty, তো আপনি মারা যাওয়ার এক সপ্তাহ আগে আমি মারা যাব। এটা কিন্তু অনেক একটা ট্রিক আনসার। ও বলতে চাচ্ছে যে আপনি যদি এখন আমাকে মেরে ফেলেন তাহলে আমি মারা যাওয়ার এক সপ্তাহ পরেই আপনি মারা যাবেন। এইটা হলো তারারা বলেছে, বা উনি যে গবেষণা করে আর কি পেয়েছে।
ড্যাশ this, তো হিয়ার ভার্বটাকে ব্যবহার করতে হবে। আমরা এখানে বলবো যে hearing this, okay, hearing this. তুমি এটা খেয়াল করতে পারো যে কোনো একটা সাবজেক্ট ফ্রেজ বা কোনো একটা ফ্রেজের প্রথম ওয়ার্ডটা যদি ভার্ব হয় তাহলে খুবই চান্স আছে যে সেটার সাথে আইএনজি হবে। সো হিয়ারিং this, এটা শুনে the king turned পেল, একটু ফ্যাকাশে হয়ে গেলেন উনি, একটু মানে অন্যরকম হয়ে গেলেন, লাইক এ ডেড ম্যান, একদম মৃত মানুষের মতো তার অবস্থা হয়ে গেল। অ্যান্ড শাউটেড, এবং চিৎকার করে বললেন, ড্রাইভ this wretch away, এই হতভাগ্যকে এই রাজ্য থেকে তাড়িয়ে দাও। Let him dash come here again, আমরা বলতে পারি let him. তো যেহেতু এখানে লেট আছে, সো লেটের পর তো ভার্বের বেস ফর্ম হয়, কিন্তু এটা হবে negative, so let him not come here again, এটা এরকমই থাকবে, যা আছে তাই থাকবে, চেঞ্জ হবে না। Let him not come here again, তাকে এই রাজ্যে আর কখনোই আসতে দিও না, এখানে যেন সে আর কখনোই না আসে, তাকে তাড়িয়ে দাও এখান থেকে। সো তো that's it. এইভাবে আমরা এই যে এখানে যে গল্পটা আছে বা এখানে যে কোয়েশ্চেনটা আছে, এই কোয়েশ্চেনের মধ্যকার ভার্বের সঠিক ফর্ম আমরা এভাবে বসাতে পারি। তো এরপরেও যদি তোমার কোনো কনফিউশন থাকে, এখানকার বিষয়গুলো নিয়ে যদি তোমার কোনো কনফিউশন থাকে কমেন্টসে লিখতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care.